আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবার সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা খোলা থাকবে। আর আগামীকালকে আপনাদের জন্য বিশাল বিশাল একটা ধামাকা, সেগুলো হচ্ছে কি থাকবে বেডশিটের উপর। এগুলো হচ্ছে সম্পূর্ণ বেডশিটের উপর বিশাল ধামাকাটা চলে আসবে। মাত্র চারশো টাকা নাকি এই বেডশিটগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো উপভোগ করতে পারবেন। এই অফারটা যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে চারশো টাকার কি আনলিমিটেড অফারটা চলবে। অনলাইনেও দেওয়া যাবে, শপে আসলেও দেওয়া যাবে ইনশাল্লাহ। ফার্স্টে যে ডিজাইনটা চলে আসবে সেটা হচ্ছে কয়েল ডিজাইন। কয়েল ডিজাইনটা কিন্তু সবার ফেভারিট, সবার চিরচেনা একটা নাম, এটা হচ্ছে কয়েল ডিজাইন বলা হয়। এত সুন্দর একটা বেডশিটের প্রাইস মাত্র চারশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে ইনশাল্লাহ। মাথার বালিশগুলো দেখেন, এই হচ্ছে মাথার বালিশটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তারপরে একের পর এক কালারগুলো দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন, ফাটাফাটি চমৎকার। একের পর এক ডিজাইনগুলো দেখাবো। প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। এটার মধ্যে আরেকটা কালার, পেস্ট কালার, সুন্দর। এটাও মাত্র চারশো টাকা। আগামীকালকের শ্রেষ্ঠ ধামাকা বেডশিটের কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের বেডশিটের কালেকশনগুলো দিচ্ছি মাত্র চারশো টাকা করে। অনেক সুন্দর। তো এটার মধ্যে লাইট ডিপ কালার, হোয়াইটের সাথে হচ্ছে মেরুন, হোয়াইটের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন। এটা সুপার হিট, মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, কালারের প্রেমে পড়ে যাবেন। সবসময় রাব ইউজ করবেন বাসায়, সবসময় রাব ইউজ করলে কিন্তু এগুলো সুপার হিট। তারপরে এটা হচ্ছে সর্ষে ফুলের ডিজাইনটা, স্টেপ স্টেপ ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। তো অনেক কাপড়ে হচ্ছে একটু বাসা যাতে রং টং না ওঠে বা একটু বাচ্চারা রয়েছে তাদের জন্য বাটিক স্টাইলের মধ্যে সম্পূর্ণ এটাও সুন্দর। এটা একটু কালারফুলের মধ্যে চলে আসবে। ডিজাইনটা দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, এটা চমৎকার চলে আসবে, অনেক সুন্দর। যেহেতু এখন সর্ষে ফুলের সিজনটা, এটাও বিছাইলে অনেক ভালো লাগবে। আর কালারফুলগুলোই বেশি পছন্দ হয়। এটা চমৎকার হবে, মাত্র চারশো টাকা। স্টক যেহেতু লিমিটেড, অবশ্যই দ্রুত হচ্ছে কনফার্ম করবেন। যে যত দ্রুত কনফার্ম করবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা চমৎকার, মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি ফর চারশো। তারপরে এটা দেখেন তো কালারটা কতটা সুন্দর হচ্ছে কালার, এটা চমৎকার হবে, মাত্র চারশো টাকা। ও মাই গড, আসলে ডিজাইনগুলো দেখলে একের পর এক ডিজাইনগুলো দেখি, যেটা দেখি ওইটাই ভালো লাগে, কোনটা রেখে কোনটা নিব। এটা সুপার হিট হবে, মাত্র চারশো।
যারা আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি সদস্য রয়েছেন, ইউটিউবে এবং ফেসবুকে রয়েছেন, তাদেরকে বলবো চলে আসেন আপনার প্রাণপ্রিয় সব বিল্লাল এন্টারপ্রাইজ। মাশাআল্লাহ, এটা চমৎকার। তো যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি ইজিলিভাবে এই বেডশিটগুলো কিনতে পারবেন, সেটা হচ্ছে দেখেন বিল্লাল এন্টারপ্রাইজ। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত হচ্ছে বেডশিটগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।